নমস্কার বন্ধুরা, একরাশ ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সকাল থেকেই বৃষ্টি মাথায় নিয়ে ব্লগটা শুরু করলাম। আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আর বাইরে যাওয়া যাবে না, যার জন্য কীরকম করছে দেখুন। আর ভালো মেঘও ডাকছে, এই দেখুন কীরকম শুয়ে পড়ছে। ওই দিকে কোন দিকে যাবে, কোন দিকে যাবে? ওই দিকে। হামা কোন দিকে আছে? মা কানটা কই, মাথা কই, মাথা মাথা, হাই পেট কি, পেট বলেছি দেখাতে। ইয়ে বাবা, পেট নয়, মাথা মাথা মাথা। বৃষ্টি পড়ছে, কোথাও নিয়ে যাব না আজকে, এখানটা একটু বসে তারপরে বাড়ি চলে যাব। হ্যাঁ, আর অর্জুনের স্কুলে ছুটি পড়ে গেছে তো, যার জন্য অর্জুন এখনো ঘুমাচ্ছে। আজকে বেশ ভালো একটু বেলা হয়েছে। চলো মা চলো, ঘরের ভেতরে আজকে গাড়ি চড়াবো, চলো ঘরের ভেতরে সাইকেল চড়বে। পরীকে নিয়ে সকাল সকাল বাগানে চলে এলাম। মা বাগানে ওই যে সবজি তুলছে, আর বাবা এদিকে দেখছে কোথায় কি হয়ে আছে না হয়ে আছে। সবেদাগুলো অনেক ধরছিল, কি হলো ঝরে গেছে? কাকা বউ হয়ে গেছে, বউ কাজে কুলে বউ গো, আমি কাজে কুলে বউ। দেখে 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 কি সুন্দর লাগছে বউ বউ। বাবা, এই পেয়ারা গাছটা হেভি পেয়ারা আছে, প্রচুর পেয়ারা আছে, কিন্তু খুব একটা বেশি পাকা নয়, একদম ডাসা ডাসা। একটা তুলে নিয়ে যাই, বিকেলবেলা খাবো। এই যে বাগানে পেয়ারা একটা তুলে নিয়ে, বাবা আমি আর ভ্লগে কথা বলবো না, তুই বলবি। হ্যাঁ, এই যে জমিতে জল হয়েছে, এই দেখুন হালকা হালকা জল আছে। এবার কিন্তু এই জমিতে কাঁকড়া পাওয়া যাবে। কাঁকড়া ধরেছিলাম আগের বছর, আবার এবছর ধরবো। ও সেই হামা গরুটাকে দেখে এরকম করছে, দেখতে পেয়েছো মা? সেখানে একটা বাছুর আছে, সেটাকে দেখে ওরকম করে চেঁচাচ্ছে। আজকে যে সকালে বৃষ্টি হয়েছে তা না, ভোরেও বৃষ্টি হয়েছে হালকা। আর তার সঙ্গে এই যে কদম গাছের পাতাগুলো পুরো বাকুল হয়ে গেছে, দেখুন। কদম গাছ থাকলে এরকমই হয়। কি তুমি বসে থাকো, খেলা করো। এই পাতাগুলো কিন্তু ফেলে দেবো না, গুঁড়িয়ে এক জায়গায় জড়ো করে রেখে দেবো, রোদে শুকিয়ে গেলে জাল দেওয়া হবে। খুব ভালো উনান জলে। বাছুরটা দেখছিল না, বাগান থেকে দেখতে পেয়ে ডাকছিল। ওই যে ওখানে কতগুলো ছাগল আর দুটো বাছুর দেখতে পেয়েছি। কি হবে? পরীকে নিয়ে যেতে যেতে আমাদের গাছে জামরুল দেখতে পেলাম, কত জামরুল হয়েছে। এগুলো এখনো খুব একটা বড় হয়নি, দেখি মিষ্টি কিনা। না বাবা, এতে পিঁমড়ে থাকে। হুম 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 না, সকাল সকাল গাছ থেকে জামরুল তুলে খাওয়া শুরু করে দিয়েছে।
কোনো পাকেনি যে, খুব একটা মিষ্টিও লাগেনি। এই যে আজকে পুকুর থেকে এই মাছগুলো ধরা হয়েছে বাড়িতে রান্নার জন্য, পপি কিচেনে রান্নার জন্য নয়। একদম জ্যান্ত মাছের আজকে ঝোল করব। জ্যান্ত মাছের ঝোল করবো না, আজকে ঝাল করব কাঁচা আম দিয়ে, ঝাল ঝাল টক টক করে, হেভি লাগবে গরমে খেতে। আর একজন দেখুন উনান ভেঙে দিচ্ছে, বড় বড় পেরেক দেওয়া ছিল যাতে ঘুঁটে আর উনান থেকে গলে না যায়, এই দুটো ছাড়ি ফেললো এক্ষুনি। তুমি একদম আবার বস্তা থেকে জ্বালন বের করে করে তারপরে উনানে দিবে। কি বাবারে,
চটাই চন্দ্র সাইকেল রং করে দিয়েছি, কালো হয়ে গেছে। হ্যাঁ,
একটু আইসক্রিম খাই, আমি একা খাবো না, সবাই খাবো। এই যে ডিশ নিয়ে বেরিয়েছি, হাতে করে কতগুলো আনবো। কি কি আইসক্রিম আছে গো?
একটা পাঁচের
না 5 10 নয়, কি কি আছে আগে বলো না।
আছে, চিড়ে আছে, বেল আছে, সুজি, মটকা আছে রসে।
মটকা 10-এর তোমার কিছু নেই মটকায়, এলাচ টেলাচ কিছু দেখতে পাইনি,
হ্যাঁ, কি থাকবে না, বাদাম, মাথায় বাদাম দেওয়া আছে।
আর কিছু নেই।
চিড়ে একটা দিলাম, ওগুলো সব 5।
সব 5 টাকা করে এগুলো। এটা চিড়ের আইসক্রিম, এটা বেলের আইসক্রিম,
কোন আছে 15 টাকা।
এই যে এটা তো চিড়ে, সবাই একই রকম খাবে নি।
এটা মটকা।
এইটা মটকা খাবে? কুলফি। চান করে মাথা মুছে নি, জামা পরেনি, চলে এসছে।
উঠ ও দেখো, তুমি তো সাঁতার কাটতে পারলে।
পরি ঘুমোচ্ছে বলে, নাহলে পরীকেও দিতে হতো।
কামড়ে কামড়ে খাইনি।
এই গৌর কি খাবি? চাকা খাবি না লেজা খাবি না মুড়ো খাবি? চাকা সে গৌর বলে মুড়ো খাবো। মুড়ো খেতে পারবি তো? কাটা লেগে যাবে না তো গলায়? এই যে গৌরের জন্য মাছের মুড়ো।
আমি বুড়ো হতে চাইনি, ও মুড়ো খেয়ে বুড়ো হবে। প্রত্যেকদিন তো আলাদা আলাদা রান্না হয়, আজকে দুটো রান্নাই এত সুন্দর হয়েছে, দুটো রান্নাতেই সব খাওয়া যাচ্ছে ভাত। মাছটা টক টক লাগছে, আম দিয়ে বানিয়েছে। তুই মুড়ো খেতে পারিস, আমি খেতে পারিনি। আমার আর গৌড়ের রেস হবে, আমি সাইকেল নিয়ে চালাবো, গৌড়ের সাইকেল এটা, আর গৌড় এমনি ছুটবে।
যেই পরির জন্য কর্নফ্লেক্সটা বের করেছে আর একজন বলছে মা তুমি আমাকে দেবে না, আবার অর্জুন আবার স্পেশাল করে, এই যে অর্জুনের জন্য এটা পরি রেডি হয়ে গেছে, গরম দুধ আর বলছে কর্নফ্লেক্স দুধ আর মধু।
আর নয়
এই দেখ অনেকটা দিচ্ছি কিন্তু,
দাও।
দাদুদের প্রতিমা ঠাকুর উঠছে আজকে, আর আমাদের বাড়িতে যে ঠাকুর আছে ওই ঠাকুরই পুজো হবে। ঠাকুর মশাইকে একটু ডাকবো আর কি।
আজকে দাও
হ্যাঁ, ফোন করে দিই। আর বাজারে যেতে হবে, ফল মিষ্টি।
মা, মিষ্টি আরে কিনে আনতে হবে তো।
হ্যাঁ, বাজারে যাব ফল মিষ্টি আনতে। বোনের সাইকেলটা ভালো আছে? ওর সাইকেলটা ভালো আছে? তুই কবে এলি মামা বাড়ি থেকে?
হ্যাঁ, কালকে।
কবে এলি? কবে?
কালকে খাদা।
তোর মা ভালো আছে? ওটা কি স্প্রাইট?
ক্যাম্পা।
ফাংচা।
একটুখানি নাচ সামনে আগে, ওর একটুখানি নাচ না, বোন কি সুন্দর হাসে। ননটে নাচলেই হাসে। নাচ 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 নাচ, নাচি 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 নাচ।
হাই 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 হাই।
এই দেখ, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, দেই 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 দেই। ঘরের মধ্যে আছে তো, তাই আর জামা পরেনি, খুব গরম। বাবু ওইদিকে একটু নিয়ে যাবো, একটু জামা নিয়ে আসো বলে।
আনো
ওটা ছুটে সিঁড়ির উপরে রাখা আছে তুমি। হ্যাঁ, এমন হলো ওইদিকে যাবে, আবার এমন হলো ওইদিকে হয়ে যাবে। দেখ কোন দিকে মাখাবি বল?
এইদিকে।
ওইদিকে নিয়ে যাবি? চ ওইদিকে নিয়ে চ।
এইদিকে।
চা সাবধানে, দূরের দিকে তাকাবি। এইদিকে হ্যাঁ, চ চ চ চ, লেগে যাবে।
খাওয়াতে দেরি,
খাওয়াতে দেরি, এখনো খায়নি, ঘুম থেকে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
ঘুমায় উঠে তাকে খাওয়াচ্ছি এক ঘন্টা।
তুই কখন খাবি? একটু দিদিকে বসতে দাও। চলে এসো, তুমি উঠে পড়ো, একটু দিদি বসুক। ও ভয় পাচ্ছে মনে হয়, দেখা। ওই দেখ,
বস।
বসেনি কেন, ভয় পাচ্ছে। আই বস বস,
না না কিছু না, বস বস বস,
আরে বস, ভালো লাগবে রে চড়তে সাইকেলটা, বস। হ্যাঁ ওই তো, সরে যা, ভয় পাচ্ছে।
কিচ্ছু না। ও মা গো,
খুব ভয় পাচ্ছে। মা কোথায় গেল? মা গো, ও কোনোদিনও বসেনি বলে ভয় পাচ্ছে।
ওই জন্য ভয় পাই।
আর দিদি ভাই বসছে, একটু বসো। বস তুই, চল একটু সাইকেলটা আমাকে খাইয়ে নিয়ে আসি। চলো তুমি খেয়ে আসবে, চলো। এই সবে ব্যাগে করে বাজার করে নিয়ে আসলো। বাজার আস্তে আস্তে এদিকে আমি ঘিয়ের প্রদীপ সব সাজানো শুরু করে দিয়েছি। আজকে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, প্রতিদিনই জ্বাললে ভালো হয়। তো আমি যখন সন্ধ্যে দিই তখন ঘি দিয়েই প্রদীপ জ্বালি আর কি, যেদিন যেমন। তো এই যে ঘিয়ের প্রদীপ সাজাচ্ছি, আরতি হবে সেই জন্য এই যে পঞ্চপ্রদীপ সাজাচ্ছি। এবার ফল কাটবো, ফল কাটাকাটি শুরু করে দিয়েছি। রজনীগন্ধা আছে, আর দুটো রজনীগন্ধা আছে এখানে, দুটো দিয়ে দাও। আর গাঁদাটা তুলসী তলা আমি দিয়ে এসেছি, আর তুলসী তলা প্রদীপটা আমি দিয়ে এসেছি।
আমার ঘরে তো পূজা
পুজো করবে তো? তাহলে কি চিড়েটা ওখানেই দিবে?
না, ওখানে বাতাসা।
শুধু বাতাসা, বাতাসা আছে, আর চিড়েতে কাজু কিশমিশ আছে ড্রয়ারে, দিয়ে দিবে। বাবা ঘেমে চান, এসো নম পুজো নম।
নম, আচ্ছা বসো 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 বসো, দেখো নম হবে, নম।
নম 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 করে বলো, হ্যাঁ নম করে বলো,
দুবো, আচ্ছা নম করো, নম নম নম।
নম করো, নম করো, করো নম।
হাত দিয়েই করবে, হাত দিয়ে করো তো।
এমনি এই নম নম নম।
এখানে বসা, আর নামাজ নিয়ে যা।
এবার তুলসীতলায় যাব, ওখানে হরিণট দেওয়া হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা দাঁড়িয়েছি।
উপরে ঠাকুরের কাছে পূজা হয়ে গেল, এবার আমাদের তুলসী তলায় হরির কাছে বাক্স ছড়ানো হবে, ঠাকুর মশাই এসছে, পুজো হবে।
হবে ঋতুরা আমাকে ভাজ কই?
দিদা শাক বাজায়নি।
জয় শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম। এদিকটাই ছিল
হরিণ উঠাবে, চলো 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 বাবা আসুন, হরিণ উঠাবে।
চলো আমি ঘুরিনি, দাদু পড়ে যাবে তাকলে নি।
তরঙ্গে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যা ভাই দিয়ে ভয় পেয়ে গেছে।
কতটা ঘুরিয়েছে দিদা? আমি দেখছো তুমি?
তাহলে তুলসী তলায় পুজো হয়ে গেল, এবার সব পুরো ঘরে একটু ধুনো ছড়িয়ে দিই।
আমি সবচেয়ে বেশি ঘুরিয়েছি।
ওটা দাদুর হাতে নাকি?
না না আমার
আচ্ছা চলো,
ঠাকুর পুজো হয়ে গেল, যে বৌমা প্রসাদ দিয়েছে, বসে বসে খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমরা বৌমার দাদুদের বাড়ি যাবো, তাদেরও পুজো বাড়ি, সবাই যাবো, খাওয়াটা হয়ে যাক।
নিমন্ত্রণ করছে তাই তো?
হুম।
চন্দনবাদা বাড়ি পূজা আছে, নিমন্ত্রণ করছে। আমি তো বেরিয়ে পড়ছি, পড়া হয়ে গেছে একদম সব ডান, এবার খালি মা বেরোলেই হয়ে যাবে।
আমাদের বাড়িতে পুজো হলো, প্রসাদ খাওয়া হলো, এবার দাদুদের বাড়িতে পুজো হচ্ছে, নেমন্তন্ন আছে, রাতে খাওয়া দাওয়া আছে ওখানে, তাই বেরিয়ে পড়েছি। আমি, অর্জুন, মা আর ভাই চারজনে যাব। পরি ঘুমিয়ে পড়েছে, শুধু শুধু আর ঘুমন্ত অবস্থায় ওকে তুলে নিয়ে যাব না, কান্নাকাটি করবে। বাবা আছে, বাবার কাছে রেখে যাচ্ছি। ভাবলাম তাড়াতাড়ি যাবো একটু, কিন্তু আমাদের ঘরে পুজো হতে তো দেরি হয়ে গেল। চলে এসেছি দাদুদের বাড়ি, এসে বাইরে থেকে দেখছি বাবা কত লোকজন।
Welcome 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 welcome. সে কোথায় গেল?
চলো
আর পূজায় পূজায় শোধ হয়ে গেল, আমি তোদের বাড়ি যেতে পারিনি, এটা দুঃখের বিষয়।
হ্যাঁ,
আমাদের জল পড়তে আরম্ভ করতে আমরা খাওয়া না শেষ হোক, খাইনি, তারপরে যা হয় হবে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
খুব ভালো হয়েছে ঠাকুরটা। ঝড় বৃষ্টির জন্য আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে পুজো এখনো অনেক বাকি আছে। হোম হবে তো? হ্যাঁ, হোম, ও হোম হলেই হয়ে যাবে।
হ্যাঁ, হোম, এই হোমটাই বাকি। হ্যাঁ হ্যাঁ,
হোম হলে আরতি হবে, পুষ্পাঞ্জলি হবে, এখনো বাকি আছে।
এই যে সেই শঙ্কর, বহুদিন পর দেখা।
আরে শুধু শঙ্কর বললে হবে নি, বং শঙ্কর। হ্যাঁ,
চন্দন,
বসতে দে একটু দাঁড়িয়ে থাক।
এই তো বসতে দিয়েছে, বসো।
ভালো করে ছবিগুলো তুলে নাও।
চন্দন, এই যে
আমার উঠছে তো ভালো করে নাও। হরে কৃষ্ণ।
পকোড়া দুটো করে পকোড়া।
একটাই বালতি তো।
না, এটা সবাই একসঙ্গে বসে গেলে খুব ভালো রান্না বান্না হচ্ছে, ভালো রান্না বান্না। আলুর দম, আলু পটলের তরকারিটা আগে হয়েছে, খিচুড়িটা মনে হয় পরে পরে লাগছে।
পুজো বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেল, হয়নি, শেষ হয়নি, এখনো খাচ্ছি। পাঁপড় ভাজা খাবো, মিষ্টি খাবো।
গরমে গরম, এত গরম, আবার খিচুড়িও গরম। খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে দাদু তো এখন হোমে বসছে, হোম হচ্ছে, হোম হয়ে গেলে পুজো হয়ে যাবে, এখনো দেরি আছে।
আরে না, আমার দেরি হবে, দেরি আছে।
দাদু পরি তো ঘরে আছে, তাহলে চলে যাই।
না, আমি তো বলতেছিলাম পরি কি করতেছে রে বাবা, আসতে
পরি ঘুমাচ্ছে, তাহলে তুমি পুজো সারো, আসি। মেঘও উঠছে বেশ, আর থাকবো নি।
থাক তোরা, আর কি আছে, কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে, কালকে যেও।
আর তোর মেয়েকে দেখতেই যাবো।
হ্যাঁ অবশ্যই। এই যে দাদুদের বাড়ি তো এলাম, ঠাকুর পুজো একটু দেখলাম, খাওয়া দাওয়া হলো, বাড়ি যাচ্ছি। প্রসাদ দিল। ও মা,
এই যে প্রসাদ।
আমি পুজো করছি আর কি, পূর্ণিমা বলে জলটা ভর্তি করে যে নিয়ে গেলি কিসের জন্য বল? চ ওখানে খেয়ে নিয়েছি জল।
ওখানে ওখানে খেয়ে নিচ্ছি জল।
বাড়িতে পৌঁছে গেলাম।
পরি ঘুমাচ্ছে।
বাবা আর পরি আছে, বাবার জন্য একটু প্রসাদ পাঠিয়ে দিয়েছে দাদু, নিয়ে যাই। আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম আজকে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, গুড নাইট।